গল্পের শিরোনাম শিয়ালের চালাকি আর মুরগির বুদ্ধি। এক ছিল একটা বুদ্ধিমান শিয়াল। সে জঙ্গলের এক কোণে থাকত। শিয়াল সব সময় নতুন কিছু খুঁজে খেতে ভালোবাসত, কিন্তু তার সবচেয়ে পছন্দ ছিল মুরগি। একদিন শিয়াল দূর থেকে দেখল, গ্রামের এক বৃদ্ধ কৃষকের উঠোনে অনেকগুলো মোটা মোটা মুরগি ঘুরে বেড়াচ্ছে। শিয়ালের মুখে পানি চলে এলো। সে মনে মনে বলল, আজ রাতেই ধরা দিই, মানে ধরি মুরগি। রাতে যখন চাঁদের আলোয় গ্রামটা নীরব, শিয়াল ধীরে ধীরে কৃষকের উঠোনে ঢুকল। সে একেবারে মুরগির ঘরের সামনে গিয়ে দাঁড়াল। ধীরে ধীরে দরজা খুলতে যাবে, ঠিক তখনই ভিতরের বুদ্ধিমান মুরগিরা জেগে উঠল। একটা মুরগি ফিসফিস করে বলল, বন্ধুরা, শিয়াল এসেছে, চলো আমরা সবাই একসাথে ডাক দিই। তখন সব মুরগি একসাথে জোরে ডাকতে লাগল, কাক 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 কাক। এত জোরে ডাক শুনে কৃষক দৌড়ে বেরিয়ে এলেন, হাতে বড় একটা লাঠি নিয়ে। তিনি চিৎকার করে বললেন, ধর শিয়ালটাকে! শিয়াল ভয় পেয়ে লেজ গুটিয়ে দৌড় দিল। দৌড়াতে দৌড়াতে মনে মনে বলল, মুরগি চুরি এত সহজ না, পরের বার আরও চালাকি লাগবে। সেদিন থেকে শিয়াল বুঝে গেল, মুরগিরও বুদ্ধি আছে, আর নিজের জীবন বাঁচাতে কখনো কখনো খালি দৌড়ানোই সেরা কাজ।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশনের জন্য বেল আইকন অন করে দিন।